আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সবার সুস্বাস্থ্য কামনা করেই ভিডিওটি শুরু করতেছি। আমাদের কাছে এই মুহূর্তে যে পরিমাণ কালেকশনের বাইক আছে, তা আপনারা যদি দেখানোর চেষ্টা করে দেখেন কি পরিমাণ কালেকশন বাইক আছে। বাজাজ কোম্পানির প্রায় 18-19টা বাইক আমাদের কাছে এই মুহূর্তে আছে। এছাড়া আরটিআর আছে, সুজুকি আছে। আপনাদের যাদের একটু কম বাজেটে একটু ভালো মানের বাইক খুঁজতেছেন, চলে আসুন আরিফ মোটরসে। ডাবল ডিস্ক এবিএস থেকে শুরু করে আরটিআর সব ধরনের বাইক কিন্তু আমাদের কাছে আছে। আমি যদি একটু এই পাশ থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, একটু দেখুন কি পরিমাণ কালেকশন গাড়ি আছে। এদিকে যদি সুজুকি বাইক দেখানোর চেষ্টা করি, তো সুজুকি বাইক কিন্তু আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবল সুজুকি বাইক আছে, ঠিক আছে। Suzuki SF, Suzuki Gixxer naked, FI ABS, carburettor, FI disc, মানে আপনার কি লাগবে সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তো আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা বাইক একেবারে শোরুম কন্ডিশন, কের থেকে কেউ কম না, এরকম কন্ডিশনের বাইক আমাদের কাছে এই মুহূর্তে আছে। অনেক দিন পরে আমরা ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা আপলোড করতেছি, প্রায় কমসে কম এক মাস। তো আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয় না। তো আসলে অনেক ভাইরা আছে শুধু আমার ইউটিউব চ্যানেলের ভিডিওই দেখে থাকে। ফেসবুক পেজ যে আমাদের একটা আছে, Arif motors Tangail Facebook page আছে, সেই পেজের ভিডিও হয়তো অনেক ভাইরা দেখে না, কারণ ইউটিউব চ্যানেল কিন্তু আমাদের শুরুতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল দিয়েই কিন্তু আমরা শুরু করছি। আর এছাড়া গাড়ির কন্ডিশন যদি গাড়ির কালেকশনগুলো যদি দেখাই, মানে হিউজ পরিমাণ কালেকশন বাইক আছে। তো সারা বাংলাদেশে আমাদের বাইক কুরিয়ার সার্ভিসে যাচ্ছে, অথবা আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। এখানে আসলে আপনার স্বপ্নের বাইক আপনার বাজেটে ইনশাল্লাহ মিলবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করবো কিনা। আর এছাড়া গাড়ির কন্ডিশন কি বলবো, মানে প্রত্যেকটা বাইক চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে প্রাইস সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আমাদের প্রতিদিন কিন্তু প্রায় 7টা, 7:30, 8টার দিকে কিন্তু ফেসবুক পেজ লাইভ হয়। তো সেই লাইভে কিন্তু আপনারা যুক্ত থাকতে পারেন, প্রাইস সম্পর্কে এবং সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দেখেন কি পরিমাণ কালেকশন, মানে গাড়ির সাগরই ধরা চলে এক প্রকার। তো প্রত্যেকটা বাইকই একদম শোরুম কন্ডিশন গাড়ি দেখতেই পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে। একবার দাম সহ মডেল সহ সব কিছু জানানোর চেষ্টা করবো, কত কিলোমিটার চলছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।